হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খইয়ের মধ্যে গুড় দিয়ে একটা হচ্ছে দারুণ স্বাদের হচ্ছে মিষ্টি রেসিপি, যেটা হচ্ছে লক্ষ্মী পুজোর স্পেশাল রেসিপি। আপনারা লক্ষ্মী পুজোতে এই রেসিপিটা ফলো করে খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে খই। খইগুলোকে আমি ভালো করে একটু বেছে নিয়েছি, আর এইখানে নিয়েছি এক বাটি জল, আর তার সাথে নিয়েছি হচ্ছে হাফ বাটি আমি খই নিয়ে সরি আখের গুড় নিয়েছি। আখের গুড় নিয়ে এবার এটাকে ভালো করে একটু জ্বালাতে থাকবো। গুড়টা যখন ভালো করে জলের মধ্যে ভালো করে মিশে যাবে, এরকম পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হচ্ছে হাই টু মিডিয়াম রেখে এটাকে জ্বালাবো। এবার জ্বালিয়ে নিয়ে আমি মাঝখানে করব, জ্বালাচ্ছি, জ্বালাতে জ্বালাতে আমি মাঝখানে করব হচ্ছে একটা বাটি নিয়ে নেব, বাটি আর হচ্ছে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। তার মধ্যে হচ্ছে আমি এই গুড়ের জলটাকে হচ্ছে ভালো করে একটু ছেঁকে নেব। কেন ছেঁকে নিলাম? কারণ অনেক সময় গুড়ের মধ্যে অনেক কিছু নোংরা থাকে, যাতে হচ্ছে কোনো নোংরা বা বালি কোনো কিছু যাতে মুখের মধ্যে না যায়, তার জন্য জলটাকে আমি ভালো করে একটু ছেঁকে নিলাম। এবার ছেঁকে নিয়ে আবার এই ছাঁকা যেই জলটা সেটা হচ্ছে আবার গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে আমি একটু জ্বালাবো। আর এর মধ্যে আমি কিছুটা হচ্ছে রোস্টেড তিল দিয়ে দিয়েছি। তিলগুলোকে আমি রোস্ট করে রেখেছিলাম, সেই তিলটা এর মধ্যে দিলাম। আপনারা যদি না চান তো তিলটা এখানে কিন্তু অ্যাভয়েড করেই যেতে পারেন। তিলটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে না দেবেন। আমি একটু অল্প সামান্য তিল দিয়ে দিয়েছি, যে তিলটা হচ্ছে ভাজা তিল, শুকনো খোলায় ভেজে নেওয়া তিল। এবার দিয়ে এই গুড়টাকে হচ্ছে ভালো করে জ্বালাবো। গুড়টাকে হচ্ছে ততক্ষণ জ্বালাতে থাকবো যতক্ষণ না গুড়ের মধ্যে একটা তারের সৃষ্টি হচ্ছে, মানে একটা চিটচিটে ভাব চলে আসছে। খুব চিটচিটে ভাব করা যাবে না, আর একদম হচ্ছে চিটচিটে ভাব না করলে কিন্তু গুড় খই আর গুড়ের এই রেসিপিটা তৈরি হবে না ভালো করে। ওর জন্য এটাকে একটু সময় নিয়ে আর এটাকে হচ্ছে বারবার নেড়ে নেড়ে এটাকে তৈরি করে নিতে হবে, যাতে হচ্ছে কোনোভাবে তলাটা লেগে না যায়। গুড়টা কিন্তু পুড়ে গেলে কিন্তু রেসিপিটা কিন্তু টেস্টটাই পুরো পাল্টে যাবে, আর হচ্ছে রেসিপিটা একদম ভালো লাগবে না। ওর জন্য এটাকে একটু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে হাই ফ্লেমেও দিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। দেখুন আমি হচ্ছে চেক করে নিলাম, দেখুন এরকম একটা চিটচিটে ভাব চলে এসেছে, একটা মতন হচ্ছে তার তৈরি হচ্ছে। এবার এইটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আর একটু হচ্ছে জ্বালিয়ে নিয়ে আমি এবার এটাকে ঠান্ডা হতে দেবো। খুব একেবারে ঠান্ডা হতে দেবো না, কিন্তু খুব গরম অবস্থাও এর মধ্যে হচ্ছে আমি খই অ্যাড করব না। একটু যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন হচ্ছে এর মধ্যে আমি যেই খইগুলোকে বেছে রেখেছিলাম সেই খইগুলোকে দিয়ে আমি ভালো করে পাক দিয়ে নেব।
গুড়টা গরম অবস্থায় কিন্তু কখনোই খইটা দেবেন না, তাহলে কিন্তু খইগুলো চিপসে যাবে, খেতে কিন্তু ভাল লাগবে না। এবার দিয়ে দেখুন আমি খইগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে হচ্ছে ভালো করে কড়াইয়ের মধ্যে আমি মিক্স করে নেব। আর ফ্রেন্ড, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার চ্যানেলটাকে আজকে নতুন ভিজিট করে থাকেন, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে হচ্ছে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের আরও বেশি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে রেসিপিটাকে একটু ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আমি কিন্তু এটা কিন্তু যখন মিক্স করছি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধই করে দিয়েছি, আর গুড়টাকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। খুব একেবারে ঠান্ডা করবো না, মিডিয়াম একটা হালকা ঠান্ডা করে নেবো। ঠান্ডা অবস্থায় কিন্তু খইটা দিতে হবে, নাহলে কিন্তু খইটা হচ্ছে চিপসে যাবে। তাহলেই দেখুন ফ্রেন্ড কত সহজে আমি খই আর গুড় দিয়ে বানিয়ে নিলাম এই দারুণ স্বাদের হচ্ছে খইয়ের এই মুরকি রেসিপিটা, যেটা ছাড়া হচ্ছে লক্ষ্মী পুজো সম্পূর্ণই অসম্পূর্ণ থেকে যায়। তাহলে আপনারাই খুবই সহজে এরকম আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে নিন খইয়ের মুরকি। Thank you সবাইকে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লক্ষ্মী পুজো খুব ভালো করে কাটাবেন। Thank you so much.